যশোর নাকি জামাই আপ্যায়ন খুব ভালো হয়, তাই মিডিয়া মিডিয়ার লোকরা ভিডিও করছেন, এটা বাংলাদেশ ছড়াই দিবেন, এই যশোরের প্রত্যেকটা মেয়ের বিয়ে হয়ে যাবে, ঠিক না? তো যশোরের জামাই আপ্যায়নটা খুব ভালো। এটা আমি কেন বুঝেছি? আমি দীর্ঘ দুই বছর আগে এক বাসায় মেহমান হয়েছিলাম, not as a জামাই ম্যান, অ্যাজ এ লেকচারার। তো শহরের উপরে বাসা, নিউ মার্কেটের ভেতরে উপশহরে বাসা, পুরো একটা মানে কি বলবো ডাইনিং টেবিলে খাওয়ার দিয়ে লোক, এত আইটেম বলার কোনো ভাষা নাই। তো ওরা বললো হুজুর যশোরে জামাইকে এর চাইতে বেশি আইটেম দেওয়া হয়। তো ভাবলাম যশোর জামাই হওয়া দরকার আসলে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তাহলে যশোরের প্রত্যেকটা যুবককে ইসলামের জন্য কবুল করো, পড়া আমিন। শুরু করছি আল্লাহর কোরআন থেকে। তিরিশ নম্বর পারা, এক নম্বর পৃষ্ঠা, সূরাটার নাম হচ্ছে সূরাতুন নাবা। সূরাটার নাম কি কে বলতে পারে? এই তো সাউন্ড হচ্ছে মাশাআল্লাহ। আবার বলি, সূরাটার নাম, কত নাম্বার পারা, কত নাম্বার পৃষ্ঠা? আল্লাহ তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, the hellfire is like a boat. এই জাহান্নামটা হবে বিশাল বড় একটা ঘাটির মতো। লিতাগিনা মাআবা, for the transgressors a place of return. যারা হবে বেনামাজি, সুদখোর, মদখোর, গাঁজাখোর, তাদের জন্য এই জাহান্নামটা হবে আবাসস্থল। টাইম লিমিটেশন কতটুকু, কতদিন আমরা জাহান্নামে থাকবো? আল্লাহ বলছেন লাবিথিনা ফিহা আহকাবা, the people of hellfire they will live there for age. জাহান্নামীরা জাহান্নামে যুগের পরে যুগ বসবাস করবে। খাবারটা কেমন হবে ভালো করে বুঝবেন। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। জাহান্নামীকে যখন খাবার দেওয়া হবে, এই খাবারটা হবে কাঁটা যুক্ত খাবার। কাঁটা যখন মুখে দিবে খাবারটা মুখ দিয়ে যাবে, কিন্তু কাঁটার কারণে পুরো গলায় খাবারটা আটকে যাবে। তখন সে চিৎকার করে বলে আমাকে পানি দাও, পানি লাগবে, পানি পানি পানি। আযাবের ফেরেশতাকে পানি দিবে। কেমন পানি? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি জাহান্নামী মানুষকে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। পড়বেন না আপনারা সবাই যুবক ভাইয়েরা? কাঁটাযুক্ত খাবার, রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি হবে জাহান্নামী মানুষদের খাবার এবং তৃষ্ণা মিটানোর খাবার এবং জিনিস। আল্লাহ আমাদের সবাইকে এই জাহান্নামের খাবার থেকে মুক্তি দান করুন, পড়া আমিন। এবার একটা প্রশ্ন জবাব দিবেন, বলেন জাহান্নামে মানুষকে শাস্তি দেওয়া সবচাইতে বড় মাধ্যমটা কি, কে বলতে পারে? আগুন। ধরতে দেরি হয়েছে, আমি আবারও বলছি, এটার নাম হচ্ছে আগুন। বলেন, এটার নাম কি? আগুন। আচ্ছা, আগুনটার তাপ কেমন হবে একটু আমি কোরআনটা রেখে একটু এক্সাম্পল দিই। আচ্ছা বলেন তো, আমার হাতে এটা কি? এটা এই সাউন্ড হইল, এটা এটা কি ভাই? Tissue. Just for five minutes you have to take it as an example যে এটা কোনো টিস্যু নয়, এটা হচ্ছে একটা মোমবাতি। এটা কি ভাই? এটা কি ভাই? মোমবাতি। আচ্ছা বলেন তো, মোমবাতির ঠিক উপরের দিকে এই জায়গাতে ছোট্ট নিভি নিভি একদম মিটি মিটি কি জ্বলে? এটি খুব লম্বা না খুবই ছোট? ছোট। আচ্ছা, এক্সাম্পলটা ভালো করে বুঝবেন। একজন যুবক যার বাড়ি যশোরের অভয়নগরে এই দিঘির পাড়ে। আমি বললাম, হ্যাঁ এদিকে আসো। আসলো, হুজুর কি হয়েছে আপনার? বললাম যে শোনো, এই যে হচ্ছে মোমবাতি, I will give you you know ten crore, তোমাকে আমি দশ কোটি টাকা দিব, but there is one condition, and the condition is you have to put your finger in the fire just for five minutes. তোমাকে দশ কোটি টাকা দিব, তোমার এই ফিঙ্গারটা, আঙ্গুলটা এই মোমবাতির আগুনে পাঁচ মিনিট একা ধারে রাখবা। কোনো যুবক কি তার হাত আগুনে রাখতে রাজি হবে? হবে না। সে বলবে, হুজুর কিসের দশ কোটি টাকা আমার আসবে তখন আমার হাত ঠিক থাকবে যখন। ঠিক না বলে? আমার হাত ঠিক থাকলে দশ কোটি কেন বিশ কোটি কামাইতে পারবো, সমস্যা নাই, আপনার টাকা আপনি রাখেন। সামান্য দুনিয়ার আগুন, সামান্য মোমবাতির আগুন, তাই কেউ আঙ্গুল রাখতে রাজি না। আর নবীজি বলেছেন জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি হবে, সত্তর গুণ বেশি হবে। এক হাদিসে আসছে জাহান্নামের রং হবে ব্ল্যাক কালার, কালো। আমরা তো ভাবি জাহান্নামের রং হবে লাল। No, it's absolutely wrong idea. তিরমিজির হাদিস, জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা এক হাজার বছর জ্বালিয়েছে, ফলে তা লাল হয়ে গিয়েছে। আবারও এক হাজার বছর দগ্ধ করে জ্বালিয়েছে, ফলে তা সাদা হয়ে গিয়েছে। আবারও এক হাজার বছর জ্বালিয়েছে, ফলে তা কালো হয়ে গিয়েছে, এখন ধোঁয়াশার মতো কালো জাহান্নামের রং। যখন এই রং, এই আগুনটা আপনার দেহে, এদিকে তাকান, আমার বাম হাতের দিকে তাকান, এটা হচ্ছে আমার হাতের চামড়া। আগুনটা দূরত্বে আছে, একটা আপনাকে আগুনের ছাকা দেওয়া হবে, আগুনটা এখনো আপনার হাতে স্পর্শ করে নাই। লাওয়াহাতুল লিল বাশার। আগুনটা স্পর্শ করার সাথে সাথে it will remove the skin from your body. আপনার দেহের সমস্ত চামড়া গোস্ত খসে খসে পড়ে যাবে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? একটু ভাবেন যে জাহান্নামের আগুনটা কতটা ভয়ঙ্কর হবে। তবে হ্যাঁ, আচ্ছা, নাস্তিকরা একটা প্রশ্ন জাহান্নামের আগুন নিয়ে করে, আমি কি ক্লিয়ার করে দেবো বিষয়টা? যুবক ভাইরা করা যাবে? যাবে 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 যাবে। এক নাস্তিক প্রশ্ন করেছে, আচ্ছা যেই মুসলমান আমাকে তিনটা প্রশ্নের জবাব দিবে তাকে আমি সাধুবাদ দিব এবং তার হাতে কালেমা পড়ে আমি মুসলিম হয়ে যাব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তিনটা প্রশ্ন কি একটু মনোযোগ দিয়ে শুনবেন, এটা পুরস্কারের সময় কাজে দিবে। এক, আচ্ছা বলেন তো আমাদের যে একজন রব আছে এটা আমরা বিশ্বাস করি কি করি না? আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা বলো যুবক ভাইরা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে? তো নাস্তিক বলছে, আচ্ছা তোমরা যে রবকে বিশ্বাস করো, the question is can you see your God? তুমি কি তোমার রবকে দেখতে পাও? মুসলিম বলছে no, we can not see your God, আমরা তো রবকে দেখতে পাই না। নাস্তিক জায়গায় প্রশ্ন, so why do you believe on that? দেখতে পাও না, বিশ্বাস করো কেমনে? উত্তর দাও। মুসলমান আটকে গেছে, বলছে আচ্ছা আরো দুইটা আছে শোনো। দুই নাম্বার প্রশ্ন, আচ্ছা বলেন তো মানুষ তৈরি কিসের দ্বারা, আগুন না মাটি? কথা বলেন, আগুন না মাটি? Right answer. বলেন জিন এবং শয়তান মাটির তৈরি না আগুনের তৈরি? রাইট আনসার, আগুনের তৈরি। আর জাহান্নামের যে শাস্তির কথা আমি বললাম একটু আগে, কি দিয়ে দেওয়া হবে? Right answer. এখন নাস্তিক বলছে শয়তান তৈরি আগুন দিয়ে, আবার জাহান্নামের শাস্তি হবে আগুন দিয়ে, আগুন দিয়ে আগুনের শাস্তি কেমনে সম্ভব আমাকে তুমি বোঝাও। মুসলমান কয় তাই তো, আগুন দিয়ে আগুন পুড়বে কেমনে, শাস্তি হবে কেমনে? চুপ হয়ে গিয়েছে। বলছে তিন নাম্বারটা বলো। বল তিন নাম্বারটা হচ্ছে, আচ্ছা পৃথিবীতে যা কিছু ঘটে, ভালো মন্দ খারাপ সবকিছু ঘটায় একজন, বলেন তো সে স্রষ্টাটা কে? তো বলছে সব যদি আল্লাহ ঘটায়, খারাপও আল্লাহ ঘটায়, তাহলে জজ কেন, আদালত কেন, উকিল কেন, ব্যারিস্টার কেন? সব তো আল্লাহ করেছে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই কথা বলে মুসলমানরা সব আটকে গেছে। তাই তো একটা জবাব তো আমাদের কাছে নাই। কি জবাব হবে এইটা? হঠাৎ করে একজন আলেম আসছে, নাস্তিকদের সামনে দিয়ে হাঁটছে। আলেম বলছে, এই নাস্তিক, তুমি নাকি তিনটা প্রশ্ন করেছো আর বলেছো তোমার উত্তর যে দিবে তার হাতে কালিমা পড়বে। নাস্তিক বলছে, অবশ্যই তাই। তাহলে এবার তোমার প্রথম প্রশ্ন আমাকে বলো, তোমার প্রথম প্রশ্ন কি ছিল? নাস্তিক ডাক দিয়ে বলছে, হুজুর প্রথম প্রশ্ন হচ্ছে আপনারা স্রষ্টা দেখেন না, স্রষ্টায় বিশ্বাস কেমনে করেন? দুই নাম্বার প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন জিনকে তৈরি করেছেন আগুন দিয়ে এবং জাহান্নামের শাস্তি হবে আগুন দিয়ে। তাহলে জাহান্নামের তৈরি যে শয়তান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন দিয়ে শাস্তি কেমন করে দিবেন? তিন নাম্বার প্রশ্ন হলো, যদি আল্লাহ রাব্বুল আলামিন খারাপ মন্দ সবকিছু নিজেই করেন, তাহলে জজ কেন, আদালত কেন, উকিল কেন? এই কথা শুনে হুজুরের মাথা গেছে হট টেম্পারেচার, গরম হয়ে গেছে, খেপে গেছে। ওই হাতের কাছে একটা মাটির কলসি ছিল, ধইরা ওর মাথায় একটা বাড়ি দিছে, একটা বাড়ি খেয়ে উল্টায় পড়ছে। এবার এই বিচার রাজার দরবারে চলে গেছে। রাজা সাহেব বলছে, হুজুর না, আপনি লোক সুবিধার না, মিয়া আপনি পারবেন না, আপনি বলে দিবেন যে আমার কাছে উত্তর নেই, আপনি মারতে গেলেন কেন এই লোকটাকে? তো বলছে, জাহাপনা, আমি যে মাটির কলসি দিয়ে আঘাত করেছি, একটা আঘাতে আমার ইমানের তিনটা জবাব লুকায়িত আছে। সুবহানাল্লাহ, কোথায় আপনাদের সবার? তো সবাই কয় হুজুরের মাথার তার মনে হয় গেছে, ছিঁড়ে গেছে। তো বলছে কেমনে বলেন দেখি। তো বলছে, মহারাজ আপনি নাস্তিককে বলেন তার প্রথম প্রশ্ন কি ছিল? নাস্তিক বলছে, প্রশ্ন বাদ, আগে আমার অভিযোগ শোনেন, ও আমাকে আঘাত করছে, আমার আঘাতে প্রচন্ড মাথায় ব্যথা। হুজুর বলছে, মহারাজ আগে তার প্রথম প্রশ্ন বলতে বলেন। বলছে, প্রথম প্রশ্ন, রবকে দেখো না বিশ্বাস করো কেন? ঠিক আছে প্রশ্ন? বলছে ঠিক আছে। তো তোমার যে ব্যথা তুমি পাইছো তোমার মাথায়, বুকের পাটা থাকলে ব্যথা যে পাচ্ছিস, আমাদেরকে দেখা ব্যথাটা কোথায় তোর? কথা বুঝলে তো জোরে ঠিক করে কথা বলা ছিল আপনার যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলেন? Show me your pain, দেখা তোর ব্যথা কোথায়। নাস্তিক কয়, ডাজন্ট মেক এনি সেন্স, ব্যথা আমি কেমনে দেখাবো? ব্যথা এটা দেখানো যায় না, এটা ফিল করতে হয়, অনুভব করতে হয়। হুজুর কয়, এই তো মামা তুমি লাইনে আসছো। রবকেও দেখা যায় না, বাট রবের যে সৃষ্টি, আমার এই হাত, আমার এই ফিঙ্গার, আমার এই নোজ, আমার এই কপাল, আমার এই চেহারা, আমার এই নাক, আমার এই ঠোঁট, প্রত্যেকটা সৃষ্টি দেখলেই বোঝা যায় স্রষ্টা বলতে একজন আছে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
নাস্তিক বলছে তাই তো, তাহলে রবকে দেখা যায় না, ফিল করতে হয়, তাই না? বলছে হ্যাঁ। প্রথম আনসার ওকে ডান। তো বলছে দ্বিতীয় প্রশ্ন ছিল যে আগুন, এই কথা বলবো না একদম, আগুন দিয়ে আগুনের শাস্তি কেমনে হবে? তো সে বলতেছে জাহান্নামের প্রশ্ন তো ভালো করে বুঝবেন। আচ্ছা বলেন তো আমি যে আপনাকে আঘাত করেছি কি দিয়ে আঘাত করেছি? বলছি মাটির কলসি। আর আপনি কিসের তৈরি? বলছে আমি কিসের তৈরি? মাটির তৈরি। এবার মানুষ কিসের তৈরি ভাই বলেন বলেন বলেন? মাটি। তো হুজুর বলছে কিরে, তোকে যদি মাটির মানুষ তুই হোস, তোকে যদি মাটির কলসি দিয়ে আঘাত করে তুই ব্যথা পাস, তাহলে যে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে জাহান্নামের আগুন দিয়ে আগুনের তৈরি জিনকে শয়তানকে কষ্ট দিবে, মাটির কলসি দিয়ে আঘাত করলে যদি মাটির মানুষ কষ্ট পায়, তো সেই স্রষ্টা জাহান্নামের আগুন দিয়ে চাইলে শয়তানকে জিনকেও শাস্তি দিতে পারবে। কথা কি কোনো ভেজাল আছে যুবক ভাইরা? বলো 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 বলো। এখন তিন নাম্বারটা বুঝবেন, এটা বলে আমি আবার আমার হাদিসে ব্যাক করছি। তিন নাম্বারটা হচ্ছে খারাপও তো আল্লাহই করে, তাহলে তোরা এত আদালত কেন? তো হুজুর কয় আমিও তো তাই কয়, আমি আদালতে কেন? এখানে উকিল কেন? এখানে মহারাজ কেন? জজ কেন? উকিল কেন? এখানে সব তো আল্লাহ করছে, তোর বুকের পাটা থেকে তুই আল্লাহকে ধর। কথা কি ঠিক আছে যুবক ভাইরা আমার? আমি তো কিছুই করি না, সব তো আল্লাহ করছে। তখন হুজুর বললেন ব্যাপারটা এরকম নয়। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ মানুষকে সঠিক এবং ভুল বোঝার একটা মেধা দিয়েছে। যে ভুল জেনেও করে সে যদি শাস্তি না পায় তাহলে আমাদের দেশে দুর্নীতি যা আছে আরো বেশি দুর্নীতি বেড়ে যাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আর আমাদের দেশে তো দুর্নীতি দুর্নীতিবাজ একদমই নাই, সব তো ধোয়া কনফার্ম জান্নাতি ভাই, কেউ নাই। তবে এদেশে একটা সমস্যা আছে, যেই নর্তকী সারাটা জীবন নাচ গান যাত্রাপালা করে নিজের ইজ্জতকে বিক্রি করেছে, সম্মানকে বিক্রি করেছে, এই নর্তকীরাও আজকে সংসদের সুযোগ পেয়ে যায় এবং সংসদে গিয়ে তারা হুজুরদের বিরুদ্ধে কথা বলে। তখন মনে হয় যে আল্লাহ কোন দেশে আমি আসলাম, একজন নর্তকীও আজকে ইসলাম কিনে কথা বলার সাহস পায়, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এটা হচ্ছে আমাদের সেই বাংলাদেশ। অতএব আমার বিশ্বাস, যদি প্রত্যেকটা নেতার হৃদয়ে জাহান্নামের আগুনের ভয় ঢুকে যায়, দেশের এক টাকা তারা মেরে খেতে পারবে না, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এবার বলেন তো ইসলামের প্রথম খলিফা যিনি ছিলেন তার নাম কি ছিল, কে বলতে পারে? আবু বকর। এই এদিকে কিন্তু জবাব নাই, আমি কিন্তু সবার থেকে জবাব চাই। ইসলামের প্রথম খলিফা কে ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নাম্বার পয়েন্টে আছে, জাহান্নামের আগুনের ভয় সাহাবায়ে কেরামদের মাঝে কেমন ছিল? একদিন
একদিন
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বউ তার কাছে আসছে, বলছে আবু বকর, তোমার সন্তানগুলো তোমার কাছে সারিদ খেতে চায়, আরব বিশ্বের সবচেয়ে দামি খাবার। বলছে শোনো, আমি যে সারিদ খাওয়াবো আমার কাছে দুইটা পয়সা টাকা নাই। প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি বলে যে আমার কাছে টাকা নাই, শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, উনি যদি কয় যে আমার কাছে গরুর গোস্ত খাওয়ার টাকা নাই, যশোরের অভয়নগরে কেউ কি কথা মানতে পারবে? বলেন বলেন বলেন, পারবে পারবে পারবে? মানতে পারবে না। আবু বকর বলছে আমার কাছে টাকা নাই, আমি মাপ চাই, পারবো না আমি খাওয়াইতে। সে বের হয়ে গিয়েছে। দীর্ঘ তিন মাস পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাসায় আসছেন। এবার তার বউ ছোট্ট একটা প্লেট নিয়ে তার সামনে আসছে। প্লেটের দিকে তাকায় দেখে তার বউ তার জন্য সারিদ নিয়ে আসছে কয়েক টুকরা। ডাক দিয়ে বলছে, বউ আমার, সারিদ আমার কই থেকে আসলো? আমি তোমার কেনার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু নেই, তুমি টাকা পাইলা কই থেকে? টাকা আসলো কই থেকে? তুমি সারিদ কিনলা কই থেকে? তো বলছে, আমার স্বামী, আপনি যে আমাকে দীর্ঘ তিন মাস হাত খরচ টাকা দিয়েছেন, এই কথা বুঝবেন, হাত খরচের টাকা, ওখান থেকে টাকা বাঁচিয়ে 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 আজকে আমি আমার সন্তানদের আবদার প্রধানমন্ত্রীর বউ হয়ে তিন মাস পরে পূরণ করতে পেরেছি। সুবহানাল্লাহ, আপনাদের ভিতরে নাই সবার? আয় হায়, হাদিস তো এখনো শেষই করতে পারলাম না। এবার এসে বলছে, ঠিক আছে, তো তুমি আমাকেও একটু দাও, আমিও একটু খাই, আমারও বড্ড ইচ্ছা হয় খেতে। খেয়েছে কয়েকটা সারিদ, খেয়ে সোজা সংসদ ভবনে চলে গিয়েছে। কোথায় আছো আমার মন্ত্রী মিনিস্টার, কোথায় আমার মেয়র, কোথায় আমার নেতা, কোথায় আমার পুলিশ ব্যাট বিডিআর র্যাব, কোথায় আসো সবাই? বিশাল বড় একটা মিটিং ডেকেছে। এবার বলছে, শোনো আমার ভাইয়েরা, তোমরা আমাকে রাষ্ট্রের পক্ষ থেকে যে বেতন দাও, আজকে এই বেতনটা কমিয়ে দাও, আমার এত বেতন লাগবে না। কেন? কারণ আমার বউ তিন মাসের টাকা বাঁচিয়ে সারিদ কিনেছে, এটাই প্রমাণ করে যে এর চাইতে কম বেতন পেলেও আমার সংসারটা চলে যাবে। এখানে তো হাজার হাজার যুবক দেখবেন, কোন যুবকের ঘাড় সোজা, কোন যুবকের ঘাড় তেড়া, কেউ সহজে বুঝে আবার কেউ বুঝেও বুঝতে চায় না, ঠিক কিনা বলেন? তো ওখানে একজন ঘাড় তেড়া যুবক ছিল, দাঁড়ায় গেছে। আবু বকর, একটা অবজেকশন আছে, আবদার এবং অভিযোগ। কি অভিযোগ? বলছে, আচ্ছা আপনি কাদের জন্য কাজ করেন? আবু বকর বলছে, আমি জনগণের জন্য কাজ করি। বলছে, আমরাই তো জনগণ, তাই না? বলছে, হ্যাঁ তোমরা জনগণ, আমরা আপনাকে পারমিশন দিচ্ছি, আপনি আমাদের বেতন যা ছিল তাই রাখবেন, আমাদের কোনো আবদার নাই, কোনো অবজেকশন নাই এই বিষয়ে, আপনি রাখেন সব টাকা আপনার কাছে। আয় হায় হায়, আবু বকর বলছে, তাই তোমার দুই পয়সা আমি আজকে রাষ্ট্র থেকে বেশি রাখবো, আর কিয়ামতের দিন আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে, যেই আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তাপ, আমি সামান্য কয়েক টাকার জন্য আল্লাহর জাহান্নামের আগুনে পুড়তে রাজি নই। সুবহানাল্লাহ, পড়লেন না আপনারা?
সামান্য কয়েকটা দিনার রাষ্ট্র থেকে নেয় নাই। আর আমাদের দেশের কথা আমি বলতে চাই না, এই দেশের সামান্য পদ পেলে কিছু নেতা দেশের কোটি কোটি টাকা দেশ থেকে বিদেশের মাটিতে পাচার করে দেয়, ঠিক কিনা বল? যদি আমি আসিফকে বিশ্বাস না হয় নিউজ পড়বেন, আর আমরা হুজুররা বললেই দোষ, আমরা বললে অপরাধ হয়ে যাবে। আমার কথা একটা, আপনিও নাগরিক আমিও নাগরিক, এদেশে টাকা কেউ মেরে খাবে আর আমরা চুপ করে থাকবো, এটা বোবা শয়তান হবে, আর আমরা কোনো বোবা শয়তান নই, ঠিক কিনা বলো যুবক ভাইরা? রাষ্ট্রের টাকা যারা মেরে খায় তাদের হৃদয়ে জাহান্নামের আগুনের ভয় নাই। আচ্ছা, আমি আগে একটা প্রশ্ন করেছিলাম যে ইসলামের সর্বশ্রেষ্ঠ খলিফা নাম যেন কি ছিল? একদিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আচ্ছা বলো তো মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খতিব সাহেব কি দেয়? রাইট আনসার, কি দেয়? খুতবা। আচ্ছা, এবার আমার দেহের দিকে তাকান, লুক এট my dress, এটা কি পাঞ্জাবি না জুব্বা? একটু বলেন না, পাঞ্জাবি না জুব্বা? আপনারা সবাই জানেন পাঞ্জাবি, এদিকে হাঁটুর দিকে, একটু হাঁটুর দিকে তাকান, পাঞ্জাবি কখনো হাঁটুর উপরে আসে, কখনো নিচে যায়। হাঁটুর উপরে থাকলে বলা হয় this is called short panjabi, হাঁটুর নিচে গেলে বলে লং পাঞ্জাবি। আর জুব্বা যেটা হয় এটা হয় গোল এবং এটা একদম টাকনু বরাবর, কথা ঠিক আছে না আমার? নিচ পর্যন্ত যায়। এখন ওমরে ফারুক খুতবা দিচ্ছে, তার জুব্বাটা টাকনুর নিচে গিয়ে একেবারে নিচে মাটির সঙ্গে ঠেকে গিয়েছে। এখন মাঝখানে একজন যুবক বলছে, এই ওমর কি খবর, তুমি কি রাষ্ট্রের টাকা মাইরা খাইছো? তোমার জুব্বা তো লম্বা কেন? নাউজুবিল্লাহ নাই আপনাদের? আচ্ছা যশোরের ভাইয়ারা, ওমরে ফারুক কি রাষ্ট্রের এক পয়সা মেরে খেতে পারে? আইরে হায় হায়, প্রধানমন্ত্রীকে বলছে তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো? নো রিয়াকশন, কোনো রাগ নাই। আর দেশের কিছু এলাকাতে কিছু পাতি চামচা নেতা আছে, এদেরকে এই কথা বলতে হয় না, সালাম রাস্তায় না দেয়, কিরে তোর বাপের নাম কি, তুই সালাম দিলে কেন আমাকে? এ তুই কে রে, তুই কে, তোকে আমি সালাম কেন দিব, তোর কি বাপের আমি খাই রে বেটা? এই বলেন ঠিক কিনা বলো যুবক ভাই। বলে যে আমি অমুক নেতার অমুক অমুক অমুক, হাম কি হনুরে। মাথায় রাখবেন যে নেতার পরিচয় বড় হয় সে কখনো বড় মনের মানুষ হতে পারে না, যে বাপের পরিচয় বড় হয় সে কখনো প্রকৃতপক্ষের সন্তান হতে পারে না। আমি একটা স্লোগান সবসময় দিই, আপনারা একমত হবেন আশা করছি, আমি আমার নিজের পরিচয় এত বড় করব, আমার পরিচয় দিয়ে আমার বাপের পরিচয় হবে, বাপের পরিচয় দিয়ে আমার কোনো পরিচয় হবে না, ঠিক কিনা বলেন? আমার বাপ যখন কোথাও যাবে বলবে এই দেখ অমুকের বাবা আসছে। আমার বাপকে মানুষ আমার নামে চিনবে, এটাই তো বীর পুরুষের পরিচয়, ঠিক কিনা বলো? নেতার পরিচয় দিয়ে চলে, বাপের পরিচয় দিয়ে চলে, তোর পরিচয় কি? সারাটা জীবন বাপের উপরে কাঁঠাল ভাঙ্গি খাইছে। মোবাইলে এমবি লাগবে, বাপ টাকা দাও, বাইক কিনতে বাপ তোমার জমি বিক্রি করে দাও, আমার জমি বিক্রি করে আমার বাইক দাও।
এটা কখনো বীর পুরুষের নমুনা হতে পারে না। ওমরে ফারুক চুপচাপ দাঁড়িয়ে আছে, পাশে তার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে গিয়েছে। বলছে, আমার আব্বা এক পয়সাও মেরে খায় নাই, কি করেছে আমি জবাব দিচ্ছি। জুব্বা এত লম্বা কেন হলো? প্রত্যেক বছর রাষ্ট্র থেকে দুইটা জুব্বা বরাদ্দ করা হয়, একটা বাবার জন্য একটা আমার জন্য। কিন্তু এবার যেই জুব্বা বরাদ্দ করা হয়েছে ওই জুব্বা হাঁটুর সামান্য নিচে এসে আর নিচের দিকে যায় না, জুব্বাটা হয়ে গিয়েছে পাঞ্জাবির মতো। এখন গোটা বিশ্বের অর্ধ জাহানের খলিফা জুব্বা যদি পরে পাঞ্জাবির মতো শর্ট, তার ব্যক্তিত্বের সঙ্গে এটা কি যায়? বুঝি নাই। যায় যায় যায়। তো তিনি তো চাইলে রাষ্ট্রের থেকে টাকা বের করে কয়েক লাখ টাকার জুব্বা কিনতে পারতেন, করেন নাই। বলছে, আব্বাজান এদিকে আসেন। আব্দুল্লাহ ইবনে ওমর তার সন্তানকে, এদিকে আসো, তোমার জুব্বা কোথায়, নিয়ে আসো। এটা হচ্ছে অমরের জুব্বা, এটা হচ্ছে অমরের ছেলের জুব্বা, দুইটা জুব্বা নিয়ে আসছে। বলছে দর্জি কোথায়, দর্জিকে নিয়ে আসো। দর্জি সাহেব আসছে, মহারাজ কি অর্ডার, জাস্ট অর্ডার করেন, আমি পালন করতে বাধ্য। বলছে এটা হচ্ছে আমার জুব্বা, একটু শর্ট হয়ে গেছে, নাও, নিয়েছে। এই নাও, এটা আমার ছেলের জুব্বা, এটা ঠিকঠাক আছে, এখান থেকে নিচে একটু কাট দিবা, ওই ঝুলটা কেটে আমার জুব্বায় লাগাই দিবা, যাতে করে আমার জুব্বাটা সাইজে চলে আসে। রাষ্ট্রপ্রধান জুব্বাকে তালি লাগিয়ে জোড়া লাগিয়ে পড়েছে, একটা টাকা রাষ্ট্রের জাহান্নামের ভয়ে মেরে খায় নাই। যদি বিশ্বাস না হয় আলেমদের থেকে জিজ্ঞেস করে নেবেন কথাটা। একটা টাকা মেরে খায় নাই, এক টাকা কখনো আত্মসাৎ করে নাই। এটাই বোঝা যায় যদি জাহান্নামের ভয় আমাদের দেশের প্রত্যেকটা মন্ত্রীর হৃদয়ে, নেতার হৃদয়ে থাকতো, রাস্তাঘাটে এই পিচ ঢালা দেওয়ার সময় পিচগুলো দুর্বল হতো না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? সরকার টাকা দিয়েছে গরিবদের জন্য বাড়ি বানাও, বাড়ির জন্য দিয়েছে রড, আর কিছু বাটপার আছে রডের পরিবর্তে দিয়ে দেয় বাঁশ। কেন দেয়? জাহান্নামের আগুনের ভয় নেই। এজন্য এই ওয়াজগুলো বেশি বেশি করা দরকার, যেন প্রত্যেকটা যুবকের হৃদয়ে জাহান্নামের ভয় ঢুকে যায়। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আচ্ছা, তিন নাম্বার বিষয় শেষ। শেষ ভালো যার সব ভালো তার। চার নাম্বার বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেক আমাকে আপনারা সম্মান দিয়েছেন, এটা আমার শেষ চাওয়া। আমার শেষ কয়েকটা হাদিস শুনবেন। আগে একটা প্রশ্ন করি, বলেন জাহান্নামে পুরুষের সংখ্যা বেশি হবে না নারীর সংখ্যা বেশি হবে? খুব খুশি, হ্যাঁ, নারীর সংখ্যা বেশি হবে। মানে নারীদের কথা আসলে যদি এদের বিরুদ্ধে যায়, যুবকরা যে কি খুশি হয়, আমি একমাত্র আমি বুঝি এটা।
না, খুশি হওয়া যাবে না।
না, খুশি হবে না।
হাদিসটা মাথায় রাখবেন, শুধুমাত্র নারীরাই ঢালাও বেশি জাহান্নামী হবে কথাটা মোটেও ঠিক না।
হাদিসটা মাথায় রাখবেন, নারীরাই ভালো হবে কথাটা মোটেও দুই রকমের হাদিস আছে।
দুই রকমের হাদিস আছে। এক হাদিসে আসছে নারীরাই হবে সবচাইতে বেশি জাহান্নামী, আর এক হাদিসে আসছে পুরুষরা হবে বেশি জাহান্নামী।
এক হাদিসে আসছে নারীরাই হবে সবচেয়ে বেশি জাহান্নামী, আর এক হাদিসে আসছে পুরুষরা হবে বেশি জাহান্নামী।
নারীরা জাহান্নামী কেন হবে?
নারীরা জাহান্নামী কেন হবে?
বেশিরভাগ স্বামীরা তাকফুরনাল, বেশিরভাগ মেয়েরা তাকফুরনাল আশির, বাসায় জামাই রেখে অন্য পুরুষের সঙ্গে পরকিয়া করে বেড়ায়।
জামাই রেখে
এটা অভয়নগরে নাই?
এটা অভয়নগর।
আরে নাই, ধরো মেয়ে আন্দাজ কথাবার্তা। এখানেও আছে নাকি যুবক ভাইয়েরা? স্বামী গেছে বিদেশে, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায়, আর সেই টাকা পাওয়ার আগে বউ দৌড় দেয় যশোরের নিউ মার্কেটে, আর যেই টাকা স্বামী পাঠায় ওই টাকা দিয়ে এমবি ভরে পর পুরুষ সঙ্গে এই মধ্যে ভিডিও করে কথা বলে বেড়ায়।
স্বামী গেছে বিদেশে, পায়ে ফেলে টাকা পাঠায়, আর সেই টাকা পাওয়ার আগে বউ নিউ মার্কেট, আর যেই টাকা স্বামী পাঠায় ওই টাকা করে
ঠিক কিনা বলেন? পুরো জাতি আজকে নষ্টের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। তবে হ্যাঁ, যেই মেয়েরা স্বামীর সঙ্গে বেইমানি করছেন, মাথায় রাখবেন ইয়ে দিন দিন নেহি হ্যাঁ और भी দিন বাকি হ্যাঁ।
তবে হ্যাঁ, বেইমানি করছেন,
আপনিও একদিন এমন ভাবে প্রতারিত হবেন আপনার মাজার হাড় সঙ্গে ভেঙ্গে গুড়িয়ে যাবে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? বেইমানি করে কেউ কখনো সুখী হতে পারে না। এই জন্য যুবক ভাইয়ারা, যেই নারীরা স্বামীর অবাধ্য তারা হবে সবচাইতে বেশি জাহান্নামী।
যুবক ভাইরা, স্বামীর অবাধ্য সবচেয়ে